বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে কি আছে। বড় একটা কাতলা মাছের থেকে কেটে বাজার থেকে নিয়ে এসছে। এই যে বড় বড় পিস আছে, এইটা দিয়ে আজকে বাঙালির খুব জনপ্রিয় একটি রেসিপি দই কাতলা আপনাদেরকে করে দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে সহজ পদ্ধতিতে এই রান্নার রেসিপিটা করব। দই কাতলা বানানোর জন্য আমি মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে একটু হলুদ দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, আর সামান্য সাদা তেল দিয়ে নিচ্ছি। ভালোভাবে এগুলো আমি একটু মাখিয়ে নেব। মাছটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এই মাছটাকে দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। দই কাতলা বানানোর জন্য এখানে আমি দু চামচ পোস্ত নিয়েছি, হাফ চামচ মৌরি, আর এখানে তিরিশ গ্রাম মতো কাজু বাদাম। এটাকে আমি এখন পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমি মাছগুলোকে সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে রিফাইন তেলেও ভাজতে পারেন। আর মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, আমি হালকা করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও ভেজে দিচ্ছি। মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেল, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর এই সর্ষের তেল দিয়ে মাছটা ভাজলে তরকারির স্বাদটা অপূর্ব হয়। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নের জন্য এই জিনিসগুলো সব রেডি করেছি। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কটা এলাচ, তিন চারটে লবঙ্গ আর দারচিনি। আমি এগুলো সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে আমি ততক্ষণ এটাকে নাড়তে থাকবো। পেঁয়াজ বাটাটা ভাজা হোক, ততক্ষণ আমি কাজু, পোস্ত আর মৌরির একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। এটা দু চামচ মতো আমি এর মধ্যে অ্যাড করে দেব। আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে যতক্ষণ না পর্যন্ত এই রসুন আদা কাঁচা গন্ধটা না যাবে আমি এটাকে কষাতে থাকবো।
আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে পোস্ত বেটে রেখেছি, এটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। এইটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মশলাটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কাজু বাটা আর মৌরি বাটা আছে এর মধ্যে দিয়ে দেব। এটাও ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দেব। তারপরে এর সঙ্গে অ্যাড করে দেব এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না এই মশলাগুলো থেকে তেল ছাড়বে আমি ততক্ষণ এটাকে কষাতে থাকব। দেখুন বন্ধুরা, মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। আমি এটা লো ফ্লেমে এতক্ষণ ধরে এই মশলাটাকে কষালাম। এবার আমি এই ফেটিয়ে রাখা টক দইটা এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি। দইটাকে দিয়ে আমি অনবরত এই মশলার সঙ্গে নাড়তে থাকবো যাতে দইটা কেটে না যায়। দইটাও এর সঙ্গে ভালো মতো মেশানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গ্রেভিটা কত সুন্দর লাগছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই জলটা কাজু আর পোস্ত বেটেছিলাম, সেই শিলনোড়া ধোয়া জলটা আমি রেখে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেব। এটা একটু ফুটে উঠলেই আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো এর সঙ্গে অ্যাড করে দেব। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এর উপর আমি দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে এটাকে আমি ছয় থেকে সাত মিনিট ফুটিয়ে নিচ্ছি। বাঙালির প্রিয় দই কাতলা একদম রেডি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাবো।